প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা ফিরছি 1400 বছর আগের সেই অন্ধকার সময়ে, যেখানে মানবতা হাহাকার করছিল, পৃথিবী অন্যায়ে ভরে গিয়েছিল, আর সেই সময়ে আলোর মতো উদয় হয়েছিল ইসলাম। বদলে দিয়েছিল মানুষের হৃদয়, সমাজ, সভ্যতা সব কিছু। আজকের ভিডিওটিতে আমরা জানব ইসলামের ইতিহাসের সেই মোড় ঘোরানো ঘটনাগুলো, যেগুলো পৃথিবীর চেহারা বদলে দিয়েছিল। ভিডিওটি শুরু করার আগে প্রিয় দর্শক বন্ধুদের কাছে একটি নিবেদন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইসলাম আগমনের আগে আরব ছিল ভয়াবহ অমানবিকতার প্রতীক। মেয়ে শিশু জন্মালে জীবন্ত কবর দেওয়া হতো, শক্তিশালী দুর্বলকে পিষে দিত। অসংখ্য খোদা, 360টি মূর্তি ছিল কাবার ভেতরে। যুদ্ধ, জুলুম আর প্রতিশোধই ছিল জীবনের নিয়ম। মানুষ এক নতুন পথ খুঁজছিল, কিন্তু সেই পথ ছিল অদূর ভবিষ্যতে। তারপর 570 খ্রিস্টাব্দে যখন আরব সমাজ ভেঙে পড়ছিল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি পরিচিত ছিলেন আল আমিন, বিশ্বস্ত, আর সাদিক, সত্যবাদী। মানুষ ওনার কাছে নিজের ধন সম্পদ, সম্মান সব কিছু আমানত রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে তৌহিদের দিকে ডাকতে লাগলেন, তখন মুশরিকরা তার প্রতি নির্যাতনের পাহাড় ভাঙল। গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া, ধুলা আবর্জনা ফেলা, সাহাবীদের উপর নিষ্ঠুর অত্যাচার, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমিতে আগুনের পাথর দিয়ে চাপা দেওয়া। কিন্তু কি আশ্চর্য, কেউ ভেঙে পড়েনি, কারণ তাদের হৃদয় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনায় হিজরত ছিল ইসলামের দিশা পরিবর্তনের ঘটনা। মদিনার মানুষ ভালোবাসা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করল। সেখানে গড়ে উঠল ন্যায় বিচারের রাষ্ট্র, সাম্যের সমাজ, মুসলিম অমুসলিম একসাথে বসবাসের নিরাপদ পরিবেশ। এই রাষ্ট্রই পরবর্তীতে ছড়িয়ে দিল ইসলামকে সারা বিশ্বে। তারপর আসলো বদরের যুদ্ধ। 313 জন মুমিন একদিকে আর হাজারেরও বেশি শক্তিশালী সেনাবাহিনী অন্যদিকে। দেখতে অসম্ভব মনে হলেও আল্লাহর সাহায্যে মুসলিমরাই বিজয়ী হল। বদর শুধু একটি যুদ্ধ নয়, এটি প্রমাণ করল যে জাতি আল্লাহর ওপর ভরসা রাখে তাকে কোনো শক্তি থামতে পারে না। তারপর আসলো হুদাইবিয়া চুক্তি। বাইরে থেকে দেখলে এটি মুসলিমদের পরাজয় মনে হয়েছিল, কিন্তু কয়েক বছরের মধ্যেই চুক্তির কল্যাণে ইসলাম এত দ্রুত ছড়ালো যে আরবের প্রতিটি ঘরে ইসলামের আলো পৌঁছে গেল। তারপর অষ্টম হিজরিতে মুসলিমরা বিজয়ী হয়ে মক্কায় প্রবেশ করল। সবাই ভাবল এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেবেন, কিন্তু তিনি ঘোষণা করলেন, আজ তোমাদের সকলকে ক্ষমা করা হলো।
ইতিহাসে এমন উদাহরণ খুবই কম। ক্ষমাই হলো প্রকৃত বিজয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্দা করার পর ইসলামের আলো ছড়িয়ে পড়ল পারস্য, রোম, মিশর, আফ্রিকা, তুরস্ক, ভারত উপমহাদেশে। কেন? কারণ ইসলাম এসেছে মানবতার জন্য, শান্তি, ন্যায় বিচার ও সাম্যের বার্তা নিয়ে।